আগে কোথায় কাজ করতাম?
ডাক বাংলোতে।
কোথায় এটা?
কুমিল্লা।
তো চাকরি ছাড়লা কেন?
মালিকটা ভালো ছিল না।
মালিক ভালো আছিল না তুমি ভালো আছিলে না?
এই। আচ্ছা ঘরের সব কাজকর্ম করতে পারো? মানে তোমার মনে করো কাপড় কাচা, তারপর ঘর মোছা, ঝাড় দেওয়া, রান্নাবাড়ি না করলেও চলবে।
রান্নাবাড়ি করতে পারি।
এই তোমার জিজ্ঞাসা রান্না বান্নি করতে পারো কিনা না পারো?
রান্না। আচ্ছা ইয়ে টেলিভিশন দেখার অভ্যাস নাই তো তোমার?
না।
প্রশ্নই ওঠে না টেলিভিশন দেখবে কেন? কাজের লোক কাজ করতে আসছে কাজ করবে।
আর বিকালে ঘুমানোর অভ্যাস আছে?
না।
হুম।
আচ্ছা দাঁড়াও। তুমি কেমনে জানো যে আমাদের বাসায় কাজের লোক লাগবে?
না, আমি কাম খুঁজতেছিলাম ওই আবাসিক এলাকায় রোডের মাথার থেকে আইতে আইতে কইলো যে এই বাসায় নাকি কামের লোক লাগবো এর লেগে আইছিলাম।
চুরির অভ্যাস আছে?
আচ্ছা তুমি কিছু বলবা?
এক কাজ করো আচ্ছা ঠিক আছে তুমি এখন ওদিকে যাও তোমার ডাক দিলে আবার আইসো। বাদ দাও পছন্দ হইতেছে না।
পছন্দ দিয়ে কি হবে? ওর সাথে কি আমরা ফ্রেন্ডশিপ করবো নাকি আশ্চর্য? ও বাসায় কাজ করবে।
ফ্রেন্ডশিপের কথা তো না কাজের মানুষ হিসেবেই পছন্দ হইতেছে না।
হ্যাঁ তোমার পছন্দ হতে কি এমন যায় আসে? কাপড় তো কাচো না, কাপড় তো সব আমারে কাচতে হয়, খালি নোংরাই করতে পারো। শুনো, নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো, বুঝছো? মানে চুপচাপ থাকো, বেশি কথা বলো না। এই এদিকে আসো। নাম কি তোমার?
ওসমান।
আচ্ছা আম, তুমি আমার সাথে নিচে চলো, আমি তোমাকে কাজ বুঝাই দিতেছি, ঠিক আছে? না দরকার নেই, চলো তুমি।
এই তোমার আমি কই দেখছি বলো তো আগে? তুমি কি ফরাশগঞ্জের মাঠে ফুটবল খেলতা?
না।
গোল কি আছিলা?
না না আমি একটা খেলাই পারি হাডুডু।
ওই তোমার জিজ্ঞাসি আমি হাডুডু পারো কিনা না পারো? তোমার জিজ্ঞাসি ফুটবল খেলতা কিনা? যা মিয়া।